সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়বস্তু আপনারা থাম্বনেলে অবশ্যই জেনে গেছেন। আজকে মূলত আলোচনা করব ইহুদি রাষ্ট্রটি কিভাবে আসলো, ইহুদিদের গোত্রের নামটি কিভাবে আসলো এবং ইহুদিদের পূর্বপুরুষ কি মুসলমান ছিল। তো জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
The area of Islam.
আলোচনার মূল বিষয় আসতে হলে সর্বপ্রথম আসতে হবে হজরত নূহ আলাইহিস সালামের কাছে। আমরা হজরত নূহ আলাইহিস সালাম সম্পর্কে কোরআনে জেনেছি, তার সময় আল্লাহ তাআলার গজব হিসেবে মহাপ্লাবন তৈরি হয়। যে প্লাবনে হজরত নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার নির্দেশে একটি নৌকা তৈরি করেন। এখন বলে রাখি, হজরত নূহ আলাইহিস সালামের চারটি পুত্র ছিলেন, যাদের নাম হলো শাম, হাম, ইয়াফিস, ইয়াম। তার মধ্যে ইয়াম সৃষ্টিকর্তাকে বিশ্বাস করতো না, তাই মহাপ্লাবনে সে হজরত নূহ আলাইহিস সালামের নৌকায় উঠেনি, যার কারণে সে সেই মহাপ্লাবনেই মারা যায়। আচ্ছা, এখন পরবর্তীতে হজরত নূহ আলাইহিস সালামের প্রথম পুত্র শাম, শামের গোত্র থেকে জন্ম নেয় হজরত ইব্রাহিম আলাইহিস সালাম। আর হজরত ইব্রাহিম আলাইহিস সালামের ছিলেন দুজন স্ত্রী। তাদের মধ্যে প্রথম স্ত্রীর নাম হচ্ছে সারা আর দ্বিতীয় স্ত্রীর নাম হচ্ছে হাজারা। হজরত সারায়ের ঘরে জন্মগ্রহণ করেছিলেন হজরত ইয়াকুব আলাইহিস সালাম আর হজরত হাজারা এর ঘরে জন্মগ্রহণ করেছিলেন হজরত ইসমাইল আলাইহিস সালাম। এখানে বলে রাখি, সারা বসবাস করত জেরুজালেমে এবং হাজারাকে আল্লাহর নির্দেশে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম মক্কায় রেখে আসেন। মূলত হজরত ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র হজরত ইয়াকুব আলাইহিস সালাম জেরুজালেমেই জন্মগ্রহণ করেন এবং তারা এক সময় জেরুজালেমেই প্রতিনিধিত্ব করত। তাই ইহুদিরা জেরুজালেমকে তাদের পবিত্র ভূমি মনে করে, অর্থাৎ তারা মনে করে জেরুজালেম তাদের আদি নিবাস। জেরুজালেমে হজরত ইয়াকুব আলাইহিস সালামের পুত্র সংখ্যা ছিল 12 জন। তাদের মধ্যে সর্বপ্রথম সন্তানের নাম হচ্ছে ইয়াহুদা আর সর্বশেষ সন্তানের নাম হচ্ছে হজরত ইউসুফ আলাইহিস সালাম। এখানে বলে রাখি, ইয়াহুদা কোনো নবী ছিলেন না, কিন্তু ইয়াহুদার পরবর্তী প্রজন্ম এত পরিমাণ বিস্তৃতি লাভ করে যে তার নাম অনুসারে তাদের গোত্রের নাম দেওয়া হয় ইহুদি। আর হজরত ইয়াকুব আলাইহিস সালামের আরেকটি নাম ছিল ইসরাইল, তাই তার নাম অনুসারে তার 12 জন পুত্রের গোত্রকে একত্রে বলা হয় বনি ইসরাইল। এটাই হলো ইসরায়েলি বা ইহুদি জাতির উৎস। এখন আপনি বলতে পারেন, সব তো ভালোই ছিল, তাহলে ইহুদিরা অভিশপ্ত হলো কিভাবে? এ নিয়ে আলোচনা করব আগামী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই নিজেদের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন।